আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে শবে বরাতের নামাজ কত রাকাত, রোজার নিয়ত কি এবং আপনি কখন কোন আমল করলে ধনী হয়ে যাবেন। শবে বরাতের নামাজ কত রাকাত, কোন নিয়তে আপনি শবে বরাতের নামাজ পড়বেন, কোন নিয়তে আপনি শবে বরাতের রোজা রাখবেন এবং কয়টি রাখবেন, এবং আপনি শবে বরাতের যে নফল ইবাদতগুলো আপনি করবেন সেই নফল নামাজ আপনি কত রাকাত পড়বেন, এই সম্পর্কে আজকে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, শাবান মাসের পনেরো তারিখের রাত, চোদ্দ তারিখ দিবাগত রাত হলো পবিত্র শবে বরাত। ফার্সি ভাষায় শব অর্থ রাত এবং বরাত অর্থ মুক্তি। শবে বরাত অর্থ মুক্তির রাত। এ রাতে মহান আল্লাহ মুক্তি ও মাগফিরাতের দুয়ার খুলে দেন, সৃষ্টিকুলের প্রতি রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসুক ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। এটি নিঃসন্দেহে বরকতময় রাত। রাতটি শাবান মাসের মধ্যবর্তী হিসাবে হাদিসে রাতটি শাবান মাসের মধ্যবর্তী হিসাবে হাদিসে এ রাতকে লাইলাতুন নিসফি মিন শাবান তথা অর্ধ শাবানের রাত বলা হয়েছে। বিশ্ব মুসলিমবাসীর বিশ্বাস, এ রাতে অসংখ্য বান্দা মহান আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও আশীর্বাদ লাভ করে থাকে। এ কারণে এ রজনীকে আরবিতে লাইলাতুল বারআত বা নিষ্কৃতি মুক্তির রজনী বলা হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ রজনী সম্পর্কে বলেছেন, এ রাতটি ইবাদতকারীদের গুনাহরাশি আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, তবে কেবল আল্লাহর সঙ্গে শিরককারী, সুদখুর, গণক, জাদুকর, কৃপণ, শরাবি, জিনাকারী এবং পিতামাতাকে কষ্টদানকারীকে আল্লাহ মাফ করবেন না। প্রিয় দর্শক, এখন আসুন জেনে নেই শবে বরাতের নামাজ ও নিয়মকানুন সম্পর্কে। সুপ্রিয় দর্শক, প্রকৃত অর্থে শবে বরাতের নামাজ বলে আলাদা কিছু নেই। যেহেতু এই রাতটি ইবাদত বন্দেগী করে কাটাতে হবে, তাই হাদিসেই এই সমাধান দেওয়া হয়েছে। আর বিশ্ব মুসলিম এই বিশেষ কিছু ইবাদত পালন করে থাকেন। সন্ধ্যায় এই রাতে মাগরিব নামাজের পর হায়াতের বরকত, ইমানের হেফাজত এবং অন্যের মুখাপেক্ষী না হওয়ার জন্য দুই রাকাত করে মোট ছয় রাকাত নফল নামাজ পড়া উত্তম। এই ছয় রাকাত নফল নামাজের নিয়ম, প্রতি রাকাত সূরা ফাতিহা, এরপর যে কোনো একটি সূরা পড়তে হবে। দু রাকাত নামাজ শেষ করে সূরা ইয়াসিন বা সূরা ইখলাস একুশ বার তেলাওয়াত করতে হবে। দুই রাকাত তাহিয়াতুল ওজুর নামাজ বা এর নিয়ম কি, আসুন এখন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, প্রতি রাকাত আলহামদুলিল্লাহ সূরা ফাতিহা পড়ার পর একবার আয়াতুল কুরসি এবং তিনবার কুলফু আল্লাহ তথা সূরা ইখলাস পড়া উচিত। এবং এর ফজিলত হচ্ছে প্রতি ফোঁটা পানির বদলে সাতশত নেকি লেখা হয়। তারপর হচ্ছে দুই রাকাত নফল নামাজের নিয়ম এবং এটি কিভাবে আদায় করবেন সে সম্পর্কে চলুন জেনে নিই। প্রিয় দর্শক, এক নম্বর নামাজের মতো প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ার পর একবার আয়াতুল কুরসি এবং পনেরো বার সূরা ইখলাস, এরপর সালাম ফিরানোর পর বারো বার দরুদ শরীফ এগুলো পাঠ করবেন। এবং এর ফজিলত হচ্ছে রুজিতে বরকত, দুঃখ কষ্ট হতে মুক্তি লাভ করবে, গুনাহ হতে মাগফিরাতের বকশিশ পাওয়া যাবে। আপনি যদি এই নফল নামাজটি এ রাতে পড়েন তাহলে আপনি এই উপকারগুলো পেয়ে থাকবেন। তারপর হচ্ছে আট রাকাত নফল নামাজ দু রাকাত করে পড়তে হবে। এটাও প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস পাঁচবার করে একই নিয়মে বাকি সব। এবং এর ফজিলত হচ্ছে গুনাহ থেকে পাক হবে, দোয়া কবুল হবে এবং বেশি বেশি নেকি পাওয়া যাবে। তারপর বারো রাকাত নফল নামাজ দু রাকাত করে প্রতি রাকাতে সূরা ফাতিহার পর দশ বার করে সূরা ইখলাস পাঠ করে বারো রাকাত নামাজ সম্পূর্ণ করবেন। দশ বার কালেমা তৌহিদ, দশ বার কালেমা তামজিদ এবং দশ বার দরুদ শরীফ। চোদ্দ রাকাত নফল নামাজ দু রাকাত করে প্রতি রাকাত সূরা ফাতিহার পর যে কোনো একটি সূরা পড়তে হবে আপনাকে। এবং এর ফজিলত হচ্ছে যে কোনো দোয়া চাইলে আল্লাহ তাআলা কবুল করবে। আপনি যদি চোদ্দ রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত দোয়া কবুল করবে। তারপর হচ্ছে চার রাকাত নফল নামাজ এক সালামে পড়তে হবে। তো এর নিয়মটি হচ্ছে প্রতি রাকাতে সূরা ফাতিহার পর পঞ্চাশ বার সূরা ইখলাস শরীফ, পঞ্চাশ বার সূরা ইখলাস শরীফ পাঠ করে এ নামাজ আপনাকে শেষ করতে হবে। এবং এর ফজিলত হচ্ছে গুনাহ থেকে এমনভাবে পাক হয়ে যাবেন যেন সদ্য মায়ের গর্ভ থেকে আপনি ভূপিষ্ঠ হয়েছেন। সুবহানাল্লাহ। তারপর আট রাকাত নফল নামাজ এক সালামে আপনাকে পড়তে হবে এবং এটিও প্রতি রাকাত সূরা ফাতিহার পর এগারো বার সূরা ইখলাস শরীফ পাঠ করে আপনাকে শেষ করতে হবে। এবং এটির ফজিলত হচ্ছে এ সম্পর্কে বর্ণিত আছে যে হযরত সৈয়দাতুন ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এরশাদ করেছেন, আমি ওই নামাজ আদায়কারীর সাফায়াত করা ব্যতীত জান্নাতে কদম রাখবো না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসুন এখন জেনে নেওয়া যাক রোজার ফজিলত সম্পর্কে। সুপ্রিয় দর্শক, রোজার ফজিলত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে শাবানের প্রথম দিন রোজা রেখেছে তাকে আমার সাফায়াত হবে। আরও একটি হাদিস শরীফে আসছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি শাবানের পনেরো তারিখে রোজা রাখবে তাকে জাহান্নামের আগুন ছুবে না। রোজার ফজিলত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে শাবানে একদিন রোজা রেখেছে তাকে আমার সাফায়াত হবে। আরও একটি হাদিস শরীফে আছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি শাবানের পনেরো তারিখে রোজা রাখবে তাকে জাহান্নামের আগুন ছুবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রী ও চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে এই নামাজ শিক্ষা দিয়েছিলেন এবং বলেছিলেন যে এই নামাজ পড়লে আল্লাহ আপনার আওয়াল আখিরের সগীরা কবিরা জানা অজানা সকল গুনাহ মাফ করে দিবেন। তাই এ রাতে যদি আপনারা আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এত পুরস্কৃত করবে যে আপনি ধনী হয়ে যাবেন, আপনার মনের সকল আশাগুলো পূরণ হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিজে সবকিছু দান করবে। তাই এ রাতে বেশি বেশি করে ইবাদত করবেন, বেশি বেশি নফল ইবাদত করবেন, আপনার দুনিয়াতে এবং আখিরাতে কল্যাণ হবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।